নির্বাচনী প্রচারে এসে আনিস খানের প্রসঙ্গ টেনে তৃণমূলকে তীব্র কটাক্ষ শুভেন্দু অধিকারীর। আর কয়েকদিন পরেই নদিয়ার একাধিক জায়গায় পৌর ভোট। ভোটের জন্য তেড়ে প্রচার চালিয়ে যাচ্ছেন শাসক দল থেকে বিরোধী দলের প্রার্থীরা। সোমবার নদিয়ার একাধিক জায়গায় বিজেপির প্রচারে এলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রচারে এসে আনিস খানের প্রসঙ্গ টেনে তৃণমূল কংগ্রেসকে তীব্র ভাষায় কটাক্ষ করলেন বিজেপি নেতা। গতকাল তিনি নদিয়াতে নির্বাচনী প্রচারে আসেন। চাকদা, রানাঘাট, কৃষ্ণনগর সহ একাধিক জায়গায় তিনি নির্বাচনী প্রচার করেন বিজেপি প্রার্থীদের সমর্থনে। নদিয়াতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আনিস খানকে পুলিশ এবং তৃণমূলের গুন্ডারা খুন করেছে। পুলিশ মাথায় বাড়ি মেরে বাড়ির উপর থেকে নিচে ফেলে দিয়েছে। এর পাশাপাশি তিনি বলেন, রাজ্যের বিরোধী দলনেতার কণ্ঠ রোধ করে রাখার চেষ্টা করা হচ্ছে। অপরাধ একটাই, আমি মুখ্যমন্ত্রীকে হারিয়েছি। বিরোধী দল প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের শেখ হাসিনা খালেদা জিয়াকে প্রচার করতে দেয়, কিন্তু এখানে পিসি বিরোধীদের কণ্ঠ রোধ করে রাখার চেষ্টা করে। মূলত আনিস খানের মৃত্যুর জেরে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। আনিস খানের মৃত্যু নিয়ে চলছে গভীর রাজনীতি। আনিস খানের প্রসঙ্গ টেনে পৌর ভোটের প্রচার চালাচ্ছেন বিরোধীরা। এবার আনিস খানের ঘটনাকে অস্ত্র বানিয়ে ভোটের প্রচার সারলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিষয় সেন্ট্রাল এজেন্সি করে, ওটা স্টেট পুলিশের জুরিডিকশন নয়। এটাতে জ্ঞানবন্ত সিং এবং অমরনাথ এরা পিসিমণির নির্দেশে করেছিল। সিবিআই যথাযথ তদন্ত করলে প্রমাণ হয়ে যাবে যে এটা পুরো কনস্পিরেসি, মুখ্যমন্ত্রী নিজে ইনভলভ, নন্দীগ্রামে আমার কাছে হেরেছে বলে প্রতিহিংসার বশ হয়ে করেছে। আর তার দুটো হাতিয়ার ছিল সিআইডির জ্ঞানবন্ত সিং আর পূর্ব মেদিনীপুরের এসপি অমরনাথ। এদেরকে দিয়ে অপকর্ম করেছে ছোট ছোট পুলিশ অফিসারদের নিয়ে। একবারে দুধ আর জল আলাদা হয়ে যাবে।
আপনার আপনার নিরাপত্তা মামলাতে পুলিশকে নির্দেশ
সিট গঠন করেছে রাজ্য সরকার। আনিস খান আনিস খান মৃত্যুর ঘটনায় রাজ্য সরকার সিট।
আরে পুলিশই মেরেছে, রাজ্য সরকার কি করবে? সেন্ট্রাল এজেন্সি ছাড়া পারবে না। আনিসের বাবার স্টেটমেন্ট দেখেছি, যথাযথ স্টেটমেন্ট সিবিআই চেয়েছে, পুলিশ তো মেরেছে, পুলিশ এবং তৃণমূলের গুন্ডারা মেরেছে। পুলিশ মাথায় বাড়ি মেরে খুন করে ছাদ থেকে ফেলে দিয়েছে। আমি সংখ্যালঘু মুসলিমদের বলবো, যাদের দয়ায় মমতা ব্যানার্জি ভোটে এলেন, তাদের কি করলেনটা দেখুন।
শুভেন্দু, আপনার নিরাপত্তা সংক্রান্ত মামলায় পুলিশকে অর্ডার দেওয়া হলো যেখানে সেখানে সিসিটিভি লাগাতে পুলিশ পারবে না।
ভীষণ ভীষণ ডিস্টার্ব করছে পুলিশ। একটাই অপরাধ আমার, মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারিয়েছি। আমি বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল, আমি কৃতজ্ঞ যে তারা বিরোধী দলের বা বিরোধী দলনেতার কণ্ঠস্বর এবং স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড করার সুযোগ দিয়েছেন। আপনি নিজে আপনারা বলুন, চাকদা শহরের তোরণের বাইরে কার্যত পঞ্চায়েত এলাকায় দাঁড়িয়ে পুরসভার ভোটারদেরকে আবেদন করতে হচ্ছে। ওরা জায়গা ঠিক করে দিতে পারতো, তো পথসভা দুশো চারশো লোক নিয়ে ছোট ছোট মিটিং কোভিড মেনে।
এত ভয় কেন? এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ গণতন্ত্র, ভারতবর্ষে কোথাও পাবেন না এই জিনিস। বাংলাদেশে হাসিনা ওয়াজেদও মনে হয় খালেদা জিয়ার লোকদের মিছিল মিটিং করতে দেয়, কিন্তু এ ফার্দিনান্ড মার্কোসের থেকেও উপরে উঠে গেছেন আমাদের বাংলার পিসিমণি।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.